এই রমজান মাসে অনেকজন মনে মনে করে যে মলি সাহেব মাসে তাইলে স্ত্রীর পাশে কি যাবে কালকে আমাকে সাগর দিকে পাগল কে বললে যাবে না আমরা মলবিরা তো শুই তুই কি করবি তুই বলতে পারেন আপনাকে যেটা বলা হয়েছে সিয়াম অবস্থায় কি অবস্থায় বললাম সিয়াম অবস্থায় স্ত্রী মিলন হারাম রোজা ভেঙে যাবে স্ত্রী মিলন করলে এবং এটার জন্য কাপড়া লাগবে আপনাকে ইচ্ছাকৃত ভাবে করলে কাপড়া লাগবে আমার ভাই আপনি মগরবের নামাজ পড়লেন এসার নামাজ পড়লেন তারাবি পড়লেন শেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করতে পারেন কোনো বাধা নেই তবে শেহরি খাবার আগে ফরজ গোসল করে নিতে হবে কতটা বুঝতে পারলেন না পারলেন না তারপর কারুর বাড়িতে গোসল করার ব্যবস্থা নাই সুযোগ নেই সে আপনি আপনি নিজে কি করবেন ওটা আপনার ব্যাপার এরপর কেউ যদি বলে রমজান মাসে হয় স্বপ্ন দোষ হয়ে গেছে তো আপনি দেখলেন উঠে শাহরির টাইম শেষ হয়ে যাচ্ছে আপনি আগে উজু করে শাহরিটা খেয়ে নেবেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই ঠিক আছে না হ্যাঁ কেউ যদি স্ত্রী মিলন করে নেয় আর যদি ঘুম থেকে উঠে দেখে না টাইম নেই শাহরি খাওয়াটা হচ্ছে সুন্নাত আর শাহরির মধ্যে আল্লাহ বরকত রেখেছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাহ বলেছেন আল্লাহ এর মধ্যে বরকত রেখেছে আপনি উজু করে স্বামী স্ত্রী আগের শাহরিটা খেয়ে নেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই আমার বন্ধুগণ আমার মা আমার বোন কেউ ইচ্ছাকৃতভাবে রমজান মাসে এই রমজান মাস হচ্ছে ইবাদতের মাস হাইরাত আবু বাক্কা সিদ্দিক রাদী আল্লাহ তালা আলু রসূলে আকরাম সাল্লাল্লা আলি সাল্লামকে বলেন ইয়া রসুল আল্লাহ রমজান মাসে কোন ইবাদতটা বেশি করব নবী ই সাল্লাল্লাহ আলি সাল্লাহ বললেন তোমরা বেশি বেশি করে কোরানের তেলাউত করবে জুন সুহান আল্লাহ কেন এক একটা হরুফে দশটা করে নাকি জোরে বলুন সুহান আল্লাহ দশটা করে নাকি আপনি ভেবে রেখেলেন সারাদিনে এক পৃষ্ঠা কোরআন পড়লেন এক পৃষ্ঠা কত না কি পাবে আমি তো এই জানুয়ারি মাসে ত্রিপুরা গিয়েছিলাম আমি প্লেনে পানি খেয়ে চাপি নেমে পানি খাই আমি প্লেনেতে ওই খুব ঘন্টা ছিলাম ঘন্টার হলে এক এক ভেতরে আমি চার পাড়া পড়েছি ক পারা বললাম চারপাড়া আমি হাফিজে কোরআন ওই জন্য চার পাড়া পড়লাম আসার সময় চার পাড়া পড়েছি আট পাড়া পড়া হয়ে গেল যত বেশি কোরআন তেলাও করবেন তত ভালো আপনি কোরআন বরকত চাও নামাজ পড়ো এবং রমজানুল মুবারকের মাস আসছে আপনারা বেশি বেশি করে নামাজ এবং কোরআনের তেলাওয়াত করুন মায়েরা বাড়িতে এবং নিয়োগ করেন এই কোরআনের তেলাওয়াতের সিলসিলা এটা একবারই পুরো বৎসর রাখবো চব্বিশ ঘন্টা প্রত্যেক দিন কোরআনের তেলাউ করব। সময় বার করুন হয় জোহরের নামাজ পড়ে খানা খেয়ে একবার কোরআনটা নিয়ে বসলেন কোরআনের তেলাউ করে তারপরে আরাম করলেন করা যাবে না যাবে না প্রত্যেকটা মা বোনকে বলব আপনি আমি নামাজ গাফলতি শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য দুশ্মন দুশ্মন না দুশ্মন আমি কালকে একটা প্রতিবেদন করছিলাম ফেসবুকে প্রতিবেদনটা একটা লন্ডনের আর্টিস্টের ফিলিমের আর্টিস্ট মেয়ে ছেলে এবং সে লিখিকাও ছিল লেখত ভালো ভালো কথা লেখত তো সে তার জীবনের শেষ প্রতিবেদনটা লিখেছে যে আমার যখন ক্যান্সার হয় তখন আমি এই প্রতিবেদন লেখি মৃত্যুর আগে লেখেছে আমার গোডাউনে মানে তার গেরেজে গাড়ির গেরেজে কয়েকটা বিলাসবহুল গাড়ি যে গাড়ি আপনাকে মালদা জেলায় খুঁজতে হবে আছে কি না মার্সিটিজ, ওডি রলসরয় এই ধরনের দামি গাড়ি আমার ঘিরেছে কিন্তু গাড়ি চালানোর ক্ষমতা আর আমার ছিল না গাড়ি চাপা আমাকে মানুষের সাহারায় একটা হুইল চেয়ারে আমাকে চলতে হয়েছে আমি প্রত্যেক দিন আমার বুক করা থাকতো দামি দামি হোটেল আর রেস্টুরেন্ট আমেরিকা লন্ডনে ফাইভ স্টার সেভেন স্টার হোটেল আমার রুম বুক করা থাকতো সেখানে স্পেশাল খাবার খাব কিন্তু আমার এমন সময় এলো ওখানে যাওয়া তো দূরের কথা হসপিটালে বসে ডাক্তারে আমাকে লেখেছিল দিনে একটা লিকুইড খাবার ওষুধ মিশানো পানি আর দুটো ট্যাবলেট ছিল আমার সারা দিনে চব্বিশ ঘন্টার খাবার আমি যখন চুল কাটতাম লন্ডন আমেরিকার দামি দামি সেলুন বালারা চুল এক এক দিনে কয়েক মিলিয়ন ডলার লেগেছে আমার চুল ঠিক করতে নিজের চুলগুলো কালার করতে ঠিক করতে কিন্তু এমন সময় এলো মাথায় আমার আর চুলই রইল না কেমন হওয়ার পর আমি নেড়া আমার মাথা চুল উড়ে গেল শেষকালে যে শব্দটা রেখেছে যে পৃথিবীর যা কিছু আছে তার মধ্যে সব থেকে সত্যটা হচ্ছে মৃত্যু পৃথিবীর যে কোনো ধর্মের মানুষ হোক যে যে ধর্মেরই অনুসারী হোক সবাই একে অপরকে অস্বীকার করতে পারবে মৃত্যুকে পৃথিবীর কেউ কিন্তু অস্বীকার করতে পারবে না মৃত্যু যপনি যেখানেই থাকুন লোহার ঘরে থাকুক যে কোনো জায়গায় ঘেরা টোপে থাকুক মালাকুল মত আপনার কাছে পৌঁছাবে কোরান শুনেলেন মানুষের যতদিন শক্তি আছে শক্তি প্রয়োগ করে আল্লাহ কোরআনে একটা মারাত্মক দামি কথা বলেছেন ওয়ালাউল্লাহ ইজা বালাগাতিল হলকম আন্তুমহীন ইজিন্তানুম মানুষের অবস্থা বর্ণনা করেছে কোন সময়ে এখন আমার কাছে বল আছে শক্তি আছে আমি মুখে তোড়ে শরীরে জোরে যা কিছু হোক বলছি আমাকে একটা গ্রিন টি খাওয়ালো আমি খাবার খাই না গ্রিন টি বললে মলি সাহেব এটা তিন ঘন্টা এনার্জি থাকবে কি বুঝলেন এরকম বহুজন বহু এনার্জি মাল খাচ্ছে শরীর যেন ভালো থাকে চাঙ্গা থাকে কি বুঝলেন বহুজন বহু রকম ব্যায়াম দেখাচ্ছে জিম করছে কিন্তু আমি আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহ না চাইলে কিচ্ছু ওষুধ খাবার সব বাহানা হালাক অর্থ হচ্ছে এই জায়গাটা এখানে একটা হাড় আছে সবারই আছে না নাই হাত দিয়ে দেখুন হাড় আছে এইটাকে হালাক বলা হয়েছে ইজা বালাকাতিল হুলকুম ভুলকুম আরবিতে হালাক যেখান থেকে কোরানে আছে আরবিতে দুটো শব্দ আছে একই রকম কিন্তু উচ্চারণ আলাদা মখরাজ আলাদা কফ আর কাপ কি কি বললাম কফ কাপ দুটোর মাখরাজ আলাদা দুটোর উচ্চারণ বেরোনো জায়গা আলাদা দুটো সিফাত আলাদা এই কফ শব্দ বেরোয় এটা হচ্ছে বিচ হালাক একটা আছে হা আর একটা আছে হা কটা বললাম দুটো একটা হা হাটা কোথা থেকে হালাক সিনে থেকে এটাকে শুরু বলা হয়েছে শুরু হালাক যারা কিরাত পড়েছে যারা আর মানে আর কি কিরাতের মশলা পড়েছে তারা জানে হা সিনে থেকে আর দারমিয়ানি হালাক হা হা এখান থেকে কি বুঝলেন সুরু হালাত এই শেষ হালাত এইখান থেকে কাফ আর কফ এই মিডিল পয়েন্ট থেকে আল্লাহ কোরআনে বললেন আমি যখন এদের মৃত্যুকে টেনে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকম আমার ফেরেস্তারা যখন টেনে এই হালাকে নিয়ে আসে আন্তুম হিনা ইজিন তানজুরু পৃথিবীর যত শক্তিশালী ব্যক্তি হোক সে বিছানায় শয্যায় শুয়ে যায় চারিদিকে তার পরিবার কারোর স্ত্রী মাথার গোড়ায় বসে থাকে সন্তান পাড়া প্রতিবেশী তুমি খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে তোমার আর কোনো উপায় থাকবে না কথা বলার যোগ্যতা হারিয়ে ফেলবে তুমি খালি তাকিয়ে দেখবে শুনে রেখে দেন ওই হালাকের মৃত্যুকে আনার পড়বে আনার পরে আল্লাহ যদি আবার তাকে দান করে সে মানুষকে একটাই কথা বলবে তোমরা আল্লাহকে ভয় করো পরেজগার হও কিন্তু আর ফিরে আসে না মৃত্যুর মুখে পতিত হয় আর সবাই নিয়ত করলেন যারা অনেকজন ভাবে এই বক্তাকে দাওয়াত করলে মনে হয় মানুষ হৃদায়ত পেয়ে যাবে একে দাওত করলে হিদায়ত পাবে সেদিন আমাকে ফোনে একজন বলছিল মূর্খ লোক ইলেম কালাম নাই অমুক বক্তা এতজনকে মুসলমান করেছে রং কথা রং কথা ইয়াসিন সাহেবের কথাই কেউ ইমান আনে না কোন বক্তার দ্বারা কেউ ইমান আনে না আল্লাহ যাকে হিদায়ত দেয় সে ইমান পায় এটা হচ্ছে কোরআনের ভাষা কেউ যদি বলে অমুক বক্তার কাছে অমুক বক্তার কথা শুনে ঈমান এনেছে রং ভাষা কোরআন বিরোধী ভাষা তাদের জন্য কোরআনের আয়াত শুনাবো এটা নবীজিকে আল্লাহ বললেন কখন ইল্লাল্লাযীনা গফুরু সাওয়াউন আলাইহিম আনজার আনজারতাহুম আমলাম তুমজিরুহুম লা ইউমিনুন আমি শুনলাম একটা মূর্খ বক্তা ইলাম কালাম নাই সে বলেছে ইয়াসিন তফসিল করতে পারে না কোরআনের আমি আজকে গল্প গুজব করবো না খালি কোরআনের শোনাবো শোনাবি যেন সেই মূর্খ জানে যে এই বক্তা ছোটখাটো লয় আর তোর মতো কি গাই হেলে মাল লয় আল্লাহর কৃপায় কতগুলো তফসিল এত তফসিল করব ঢেকে দেবো তফসিল দিয়ে কোনো কথা বলবো না আজকে খালি তফসিল করবো কোরান বলছে ইন্নাল্লাবী নাকাফারু সাওয়াউন আলাইহিম আন জালতাহু আমলাম তুমজির হুম লায়ুমিন হেনবি আপনি যত দাওয়াত দিবেন দেন যত কোরান শোনাবেন শোনান কিন্তু যারা হিদায়েত পাবান নয় তারা কক্ষনো হিদায়েত পাবে না যারা ফিরাত নয় তারা কক্ষনো ইসলামের পথে আসবে না আমার আল্লাহ কাছে নবীজি বললেন আল্লাহ কেন তারা আমার কথা আপনার কথা শুনবে না আল্লাহ উত্তর দিলেন এখানে একটা পয়েন্ট যাদের পাপ হয়ে যায় সবাই বলুন এই যে রমজান মাস আসছে কাল থেকে রোজা রাখবেন নামাজ পড়বে আমাদের ছেলেদের একটা ভালো গুণ আছে কি গুণ বলুন তো যুবকদের কাল থেকে কিন্তু আর দাড়ি কাটবে না ঠিক বলল নবুল বললেন পুরো রমজান মাস রাখবে ঠিক চাঁদটি উঠবে মালটাকে চালিয়ে দিবে ঠিক বলি না যে রাতে চাঁদ উঠবে সেই রাতে কালিয়া চকে গুলো সারা রাত খোলা থাকে শুধু এইখানে নয় গোটা পশ্চিমবাংলায় চাঁদ রাতে ভারতবর্ষে বোম্বাই দিল্লি গুজরাট বাংলা কলকাতা বর্ধমান মালদা সারা রাত খোলা কেন সারা বৎসর হারামখোর ইবাদত করেছে আল্লাহর কৃপায় দাড়ি রেখেছে কিন্তু হারামকর ওই দিনে চাঁদ উঠেছে মানে আজকে চালিয়ে কালকে যাবে না আপনি রমজান মাসে নিয়ত করলেন আল্লাহ দাড়িতে আর হাত রাখবো না কৃপা আল্লাহর হয়েছে নিয়ত করলেন জীবনে আর দাঁড়ি কাটবো না কদর বুঝতে পেরেছেন সবাই নিয়ত করবেন তো জোরে বলুন ইনশাল্লাহ অনেকজন ভয়ে বলছে না যদি ইনশাল্লাহ বলে দিস রাখতে হবে ওই জন্য অনেকজন বলে না বললে ভয়ে জোরে বলুন আল্লাহ কবুল করলে আপনি কামিয়া যারা পাক করে জানার পরেও হারাম হালাল দিন বদ্ধি বুজার পরেও জিত করে যারা মলবিদের কথায় জিত করে কোরআনের কথাই জিত করে যারা পাক করে আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনেলেন নিন খাতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম মারাত্মক কথা আপনার চোখ দিয়ে পানি আসবে যারা পাপের সাগরে ডুবে আছেন যাদের মনে হচ্ছে আমরা জিত করে করে পাপ করব করেছি তা কি হয়েছে এ মলবিরা বলুক আমরা এরা বলবে আমরা করব তাদের জন্য আল্লাহ কোরআনে বললেন খাতাম আল্লাহ কুলুবিহীন কুলুব মানে হচ্ছে হৃদয় এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি হৃদয়ে তালা মারা গেছে খতম আল্লাহ আলা কুলুবিহীন ওয়ালা সামহীন আর তাদের কানেতে মহর মেরে দিয়েছে আল্লাহ ডাক পড়বে তারা মসজিদের দিকে যাবে না আল্লাহর দাওয়াত তাদের কাছে পৌঁছাবে তারা পাপ থেকে সরবে না আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে তারা দিনের ফিরবে না হিদায়ত কার হাতে সকলে বলুন আল্লাহ বক্তার হাতে নয় মৌলির হাতে নয় কোন স্কলারের হাতে নয় হিদায়েতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তুমি দাও দাও আল্লাহ যাকে কবুল করবে সে দাউদ পাবে যদি বলে কোন বক্তা না এই বক্তাকে আল্লাহ মানুষ হৃদায়ত পেয়ে যাবে নবীজি সাল্লাহ আলি সাল্লামের থেকে দামি বক্তা পৃথিবীতে কেউ হতে পারে দামি মানুষ কেউ হতে পারে নবীজি সাল্লাহ আলি সাল্লাম নিজের চাচাকে কলম পড়াতে পারেননি এর থেকে দামি আর কিছু হতে পারে শুধু তাই নয় আল্লাহ দোয়া করতে নিষেধ করবে এটা এক নম্বর গেল যিনি হচ্ছেন শ্রেষ্ঠ পাইগাম্বার দ্বিতীয় নম্বর হাজরাতে নুহ নবী নিজের সন্তানকে নিজের স্ত্রীকে কলমা পরাতে পারে সেটা ঘর নিজের স্ত্রী যার সঙ্গে রাত কাটিয়েছেন পাইগাম্বার যিনি নিজের বিছানার সাথী তাকে পর্যন্ত কলমা পড়াতে পারেনি আল্লাহ কোরআনে জাহান ঘোষণা করে দিয়েছেন নুহ নবীর বিবির জন্য নুহ নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে চেয়েছে কিনানের জন্য লা আসিমা আল ইয়াউমা মিন এটা আমার অরসজাত পুত্র আল্লাহ বলে নামিনাল খাসির হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি তার লেগে তুমি দোয়া করতে পাবে না নবীজি দোয়া নিষেধ করে দিয়েছেন আল্লাহ নবীদিকে দিকে হাজরাতে লুত নবী তার বিবি চাহান নামে যাবে নিজের বিবিকে কলমা পড়াতে পারেনি আর আপনি বলছেন ইয়াসিনকে দাওত করে লোকরা হৃদায়ত পেয়ে যাবে রং আপনি দাওত দেন আল্লাহ যাকে হৃদায়ত দিবে সেই ব্যক্তি হৃদায়ত পাবে তা নাও পাবে না ওটা আমার কথা নয় এই মলবি কথা বললেও মানুষ হৃদায়ত পেয়ে যাবে যদি আল্লাহ হৃদায়ত তার তোক দিলে রাখে এটা হচ্ছে নম্বর এক দ্বিতীয় নম্বর পৃথিবীতে যতগুলো মানুষ আছে একটা মানুষ সবল নয় সবাই দুর্বল একটা মানুষকে আল্লাহ সবল করেনি সবাইকে নিজের কাছে আল্লাহ দুর্বল রেখেছে ইন্দাল ইনসানা খুলিক হালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি এরা যেন নিজেকে সবল না মনে করে কেউ নেতা হোক কেউ মাস্তান হোক যে যত বড়ই হয়ে যা যার কাছে যত শক্তি আসু একটা কথা মাথায় রাখবেন আল্লাহর শক্তি সব থেকে শ্রেষ্ঠ ফেরাউনের থেকে বড় বড় এখন পৃথিবীতে কেউ নেই ফেরাউন বলেছিল আলা রাব্বুকুমুল আলা আল্লাহ তার নিচুড়ে রস বার করে দিয়েছে যে নিজেকে রব দাবি বর্তমানে যারা মনে করছে আমার থেকে বড় শক্তিশালী কেউ নেই যারা মনে করছেন আমার কাছে বন্দুকের পাওয়ার আছে শক্তি আছে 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 আমার গান জেনে রেখে দিবে তোমার থেকে বেশি সৈন্য সামন্ত ছিল ফেরাউনের তোমার থেকে বড় লস্কর ছিল ফেরাউনের ফেরাউনের কাছে শারীরিক শক্তিও ছিল সামরিকও ছিল আল্লাহ নিচুড়ে রসবার করেছে জমিনের উপরে অহংকার কেউ করবেন না সকলে বলুন লা ইয়াত জান্নাতা কর্তা যারা চোবলখোর হবে আর অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যে জমিনটাই চলছেন জমিন কার কথা বলে না আল্লাহ হাওয়া কার অক্সিজেন কার আপনার শরীরটা কার আল্লাহ যদি আপনি নিজের ইচ্ছাই বেঁচে থাকতে না পারেন আপনার কোনো মূল্য নয় আপনাকে ভাবতে হবে আমি যদি নিজের ইচ্ছাই বেঁচে না থাকতে পারি তাহলে জানতে হবে আমার এই শরীরের মালিক অন্য কেউ তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা তার মানে তার হুকুম মানা আপনার জন্য ফরজ জরুরি কথাটা বুঝতে পেরেছেন না পারেননি। যদি আপনার এই শরীর আপনার নিজের না হয় অন্য কারো দেওয়া এই জমিন যার যারা জমিনের উপর অহংকার করে মানুষ কি করে আমাদের দেশের কিছু লোক আছে যাদের দুটো তিনটা আমার দুটো বিটি আমি হচ্ছি বিটির বাপ আপনার কি আছে বেটার বিটি দুটো বিটি একটা বেটা একটা বিটি একটা বিটি যাদের দেখবেন দুটো তিনটে বেটা হয় তারা চায়ের দোকানে কি বলে জানেন আবে আমি তোর মতো নিকি আমি বেটার বাপ বলেন না বলে আমি তোর মতো নিকি আমি বেটার বাপ তোর থেকে পাওয়ার বেশি আমার ভাই সন্তানকে দান করেন জুলে বলুন তার ইচ্ছা মতো আল্লাহ ইচ্ছা মতো কোরআনে আছে বল্লাদি সৌর ফিল আর হামি খাইফাই আসা লাই লাহা ইল্লাহ আল আমি মায়ের করবে সন্তান দান করি আমি আমার ইচ্ছা মতো আমি কারো পরামর্শে কাজ করি না আপনি খালি আপনার স্ত্রীর পেটে সন্তান থাকলে মা স্বামী দুয়া করবে আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহ আমার স্ত্রীর পেটে সন্তান আছে তুমি নেক সলে আউল দান করো কি দুয়া করবে নেক সলে আউল দান করো